আসসালামু আলাইকুম, Prihaam's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন থেকে আমার একদম বেগুনের ভর্তা খেতে ইচ্ছা করছিল, তো আমি বলেছিলাম মিডিয়াম সাইজের একটা বেগুন নিয়ে আসতে, তো এত বড় একটা বেগুন নিয়ে চলে আসছে। তো আমাদের নিচে হচ্ছে বাড়িওয়ালা আবার মাটির চুলা রান্না করে, তো আমি সেখানে এই বেগুনটা দিয়ে এসেছিলাম একটু পুড়িয়ে দেওয়ার জন্য। তো ওরা খুব সুন্দর করে আমাকে বেগুনটা পুড়িয়ে দিয়েছে। গ্যাসের চুলাতেও পোড়ানো যায়, কিন্তু মাটির চুলায় পোড়ালে সেটা খেতে একটু অন্যরকম লাগে, মানে একটু বেশি ভালো লাগে। তো এই জন্য আমি ওখানে দিয়ে এসেছিলাম। আর এই তো পরে ওরা আবার আমাকে বেগুনটা মানে দিয়ে গেছে। এখন আমি খুব সুন্দর করে এটাকে হচ্ছে মানে উপরে যে চামড়াটা ওইটাকে হচ্ছে আমি একদম ছিলে নিচ্ছি। আর নিচটা একদম কালো কালো হয়ে পুড়েছে, তো ওইটা মানে বেশি ভালো লাগছে। তো আমি হচ্ছে এই যে এখন ছিলে নিচ্ছি। আর কে কে আপনারা বেগুন ভর্তা খেতে পছন্দ করেন? বেগুন ভর্তা কিন্তু সবসময় ভালো লাগে, বাট শীতের সময় বেগুন ভর্তাটা কিন্তু একটু বেশি ভালো লাগে। তো আমার এটা পুরোপুরি একদম এটাকে পরিষ্কার করে নিয়েছি। আর ওইখানে মানে অনেক পানি ছিল, তো আমি যতটুকু পারছি পানিটাকে চিপে চিপে ফেলে দেওয়ার চেষ্টা করছি।
আর দেখেন কত পানি ছিল। আর বেগুনের ভিতরে তো ছোটো ছোটো পোকা থাকে, এই জন্যই আমার একটু কেমন কেমন লাগে আসলে। তো দেখতে পাচ্ছেন কোনো পোকা টোকা আছে নাকি? অফ ক্যামেরাতেও আমি অবশ্য অনেক ভালো করে দেখে নিয়েছি যে পোকা টোকা আছে কিনা। তো কোনো রকমের কোনো পোকা ছিল না, কারণ বেগুনটাতে কোনো ফুটা টুটা কোনো কিছু ছিল না। তো এখন হচ্ছে শুকনা মরিচ ভাজার পালা। তো আমি এখানে একটু কনফিউজ ছিলাম যে আসলে কয়েকটা শুকনা মরিচ দিব, কারণ আমি এটা আসলে অনেক বেশি ঝাল ঝাল করে খেতে চাচ্ছিলাম, আর ভর্তা তো ঝাল না হলে ভালোই লাগে না। তো আমি এখানে প্রথমে 6-7টার মতো দিয়ে দিয়েছিলাম শুকনা মরিচ, পরে ভাবলাম যে না আর দুইটা দেই, কারণ ঝাল না হলে তো ভালো লাগবে না। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর শুকনা মরিচ সবগুলো একদম রেডি করে নিয়েছি। তো শুকনা মরিচের বোটাগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। তো আমার কাছে মনে হলো যে যদি আবার বেশি ঝাল হয়ে যায় তাহলে তো আবার অনেকে খেতে পারবে না, মানে আরহামের আব্বু আবার খেতে পারবে না বেশি ঝাল হলে। তো দুইটা আমি একটু সাইডে সরাই রেখেছিলাম, ভাগ্যে সরাই রেখেছিলাম, না হলে যে কি পরিমাণ ঝাল হতো, এমনিতেই অনেক বেশি ঝাল হয়েছিল, ওই দুইটা দিলে হয়তো খাওয়াই যেত না। এইখানে আমি শুকনা মরিচটাকে একদম গুঁড়া গুঁড়া করে নিয়েছি, তারপরে হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এখন সরিষার তেল। ভর্তায় সরিষার তেল ছাড়া কি ভালো লাগে বলেন তো? আর এইখানে একদম কাঁচা পেঁয়াজ বেশি করে নিয়েছি, কারণ ভর্তাতে পেঁয়াজ বেশি হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর দেখেন এটা কিন্তু এইভাবে শুধু শুধুই ভাত দিয়ে খাওয়া যাবে। আমার এটা খেতে যে কি পরিমাণ ভালো লাগে কি বলবো।
খুব সুন্দর করে আমি ওটা মাখাই নিয়েছি। তারপরে দিয়ে দিলাম বেগুনটা। এখন বেগুনটাকে আমি পেঁয়াজ মরিচের সাথে মাখাই নিয়ে তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা শীতের দিনে আসলে কোনো তরকারিতে না দিলে সেটা কেন জানি না ভালোই লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আমার না সত্যি কথা বলতে এটা আমি একদিন আগে করেছিলাম, বাট এখন দেখে এখন আমারও আবারও খাইতে ইচ্ছা করছে। তারপরে চেক করে নিলাম লবণ একদম ঠিক আছে। আর এইটা হচ্ছে আমার বেগুন ভর্তার ফাইনাল লুক। এটা খেতে কেমন হয়েছে সেটা একটু পরে আপনারা আমার খাবারের রিভিউ দেখলে বুঝতে পারবেন ডেকোরেশনটা কেমন হয়েছে। বলেন তো, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। যে কোনো জিনিস খাওয়ার থেকে আগে দেখতে ভালো হতে হবে, তাই না?
দাও, পা দিয়ে দাও।
কি যে মজা, সেই লেভেলের মজা, হেব্বি মজা।
বিশ্বাস করেন এটা যে কোন লেভেলের মজা ছিল আর কি অসম্ভব রকমের যে ঝাল ছিল, মানে খাওয়ার পরে 5 মিনিট পর্যন্ত শুধু আমি উসুস করেছি। মানে এটা সেই লেভেলের মজা ছিল। আপনাদের যদি খেতে ইচ্ছা করে তাড়াতাড়ি বানায় খেয়ে ফেলেন, না হলে কিন্তু চরম একটা জিনিস মিস করে ফেলবেন।